নমস্কার, নমস্কার, নমস্কার। আর সুপ্রভাত, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন এই গরমে। কালকে আমাদের তো 11টার থেকে ভোর 3:30 পর্যন্ত কারেন্ট ছিল না। তাহলে বুঝে নিন যে কী অবস্থা ছিল। হ্যাঁ, সবাই ঘুমোচ্ছে, আমি উঠে একটু একটু চা করে নিলাম, চা করে নিয়েই খাচ্ছি। রাত্রির 11টা 10-এ কারেন্ট গেছে, এই 3:30-র সময় ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক এসে যা করার করে দিয়ে গেছে। ফল্টটা ছিল আমাদের নিচে, মানে আমাদের এই বাড়ি, প্রত্যেক বাড়িতেই এসে গিয়েছিলো 1:30 2টোর সময়, কিন্তু আমাদের আসেনি। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। এই এক কাপ চা সকালবেলা নিয়ে বসি, এটা খাই, খেতে খেতে আপনাদের সঙ্গে দুটো কথা বললাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।